100 সব টোটাল সব মিলে গেছে। এই কিছুদিন আগে সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই চিন্তা করবে কারা? আসতে কয়। এখন আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, শোনেন, এখনো কোরআন কারীম আমাদের মাঝে আছে না? চ্যালেঞ্জের আয়াত কি উঠে গেছে না এখনো আছে? আচ্ছা, দুনিয়ার ভিতরে শিক্ষিত পণ্ডিত, ডক্টরেট, এই বিভিন্ন কায়দায় বৈজ্ঞানিক অভাব আছে। কোরআন কারীমের চ্যালেঞ্জ এখনো দেওয়া আছে না নাই? আছে। তাই যদি চ্যালেঞ্জ দেওয়া থাকে, এখনো ভুল বের করতে পারে নাই, যদি ভুল বাড়ি করতে পারতো তাহলে তো আমাদের কোনো কথাই থাকতো না। কিন্তু পারছে? পারবে কোনোদিন? তাহলে কোরআনুল কারীম কি? আর একটু আসতে কয়। এই চিন্তা করবে কে? যারা মানুষ, যাদের ব্রেন আল্লাহ ভালো দান করছে। কথা ঠিক কিনা? আর মানুষের সুরাতে যারা আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা, এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন যে আমার বান্দা বান্দি তো আমি মাখলুকাত এর ভিতরে আশরাফুল করিয়া বানাইছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সমস্ত মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ সম্মানিত। কিন্তু আমার ওই বান্দা বান্দির ভিতরে এক শ্রেণীর, ওদেরকে আমি চক্ষু দান করছি। কি দান করছি? কেন? আমার কুদরত দেখার জন্যে। ওই চক্ষু দিয়া সূর্যটা দেখবে, চন্দ্রটা দেখবে, আমার সমস্ত মাখলুকাতগুলো দেখবে। দেখে ওই বান্দা বান্দি আমার পরিচয় লাভ কইরা আমার বান্দা হিসাবে পরিচয়। কি কথা জোরে, কথা ঠিক না বেঠে? কিন্তু ওদেরকে আমি চক্ষু দান করছি ঠিক, কিন্তু ওরা আমার কুদরত দেখাও কেমন জানি দেখে না, দেখাও জানা। ওদেরকে আমি কান দান করছিলাম, আমার নবী রসুল হক্কানি ওলামায়ে কেরাম নায়েবে রসুলদের কথা শুনবে। এই যেমন নাকি ওলামায়ে কেরাম এখন বয়ান করতেছে, আপনারা শুনতেছেন, শোনেন না? শোনার পরেও এক শ্রেণীর দেখবেন ওরা কেমন জানি শুই না শোনে না। এক শ্রেণীর মানুষ এরকম আছে, ওদেরকে আমি কলব দান করছি, দেল দান করছি বুঝ পাওয়ার জন্যে। কি পাওয়ার জন্য? বুঝার জন্যে। ওদের দেল কলব থাকার পরেও ওরা কেমন জানি বুঝাও বোঝে না। এই মানুষগুলো কেমন? এখন আল্লাহ বলতেছেন এই মানুষগুলা উলাইকা কাল আনআম। কোরআন কারীমে আল্লাহ বলতেছেন এই মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের মতো।
কির মতো? চতুষ্পায় গরু, ছাগল, ভেড়া। এরপরে আল্লাহ বলতেছেন যে না, তার চেয়েও খারাপ। কথার কথা, কুকুর চেনেন? কুকুর। এই যখন আল্লাহ বলছেন চতুষ্পায় জানোয়ারের মতো, কথার কথা কুকুর ডাক দিয়ে বলে, মালিক ওদেরকে আমাদের সঙ্গে মালিক তুলনা করলেন, হেতে আমাদের লজ্জা হয়। কেডা কয়? কুত্তায় কয়। কারে কয়? আল্লাহকে বলে। বলে কে তোদের লজ্জা? কথার কথাগুলো বোঝার জন্যে। এই তোদের লজ্জা হয় কেন? বলে মালিক ওরা যা পারে ও আমরা পারি না, ওরা যা পারে ও পারি না। তা আমাকে লাগে তুলনা দিলে মালিক আমরা লজ্জা পাই না। বলে কি পারে তোরা পারো না, কি ঘটনা নাকি? বলে মালিক আমাকে 4-5টা বাচ্চাও তো তুমি দেও, কুকুরের 4-5টা বাচ্চা হয় না? হয়তো। আচ্ছা, এই বাচ্চাগুলো যতক্ষণ পর্যন্ত নিজেরা খাইয়া লইয়া চলার মতো উপযুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত বাচ্চাগুলোকে ফালাইয়া মা অন্যত্র কোথাও যায়, জানের ঝুঁকি নিয়া বাচ্চাগুলোকে লালন পালন করে না? করে করে। কিন্তু বর্তমানে এক শ্রেণীর বের হইছে, 2-2.5 বছরে বাচ্চাটাকে ফেলাইয়া কুত্তার চেয়েও খারাপ আচরণ কইরা, পরকীয়া প্রেমের মধ্যে পইরা আচরণ খারাপ কইরা বের হইয়া যায়। আছে আছে। এই কুকুরটা বাঘের মুখে ঝাঁপ দেয় বাচ্চাকে বাঁচাবার জন্য। আর বিভিন্ন জায়গায় শোনা যায় মা অনেক সময় বাচ্চাকে মেরিয়ে ফেলায়, বাপ বাচ্চাকে মেরে ফেলায়। আছে না নাই? এই ঘটনা আমাদের অহরহ অনেক জানা আছে। কুত্তায় পারে না ও পারছে। এখন আল্লাহ বলতেছে কথা তো ঠিকই কইছো, তোদের মতো কইলে তো মানায় না, আসলেই তো লজ্জা হয়। তাহলে বাল হুম আদল, আল্লাহ বলতেছেন এক শ্রেণীর মানুষ চতুষ্পায় জানোয়ার না তার চেয়েও খারাপ। এরপরে আমার মালিক বলেন অন্য আয়াতের ভিতরে শাররুল বারিয়া, এক শ্রেণীর মানুষ আমার সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার, তার নাম হলো শুকর। এক শ্রেণীর মানুষ আছে এরকম শুকুরের চেয়েও খারাপ। জোরে বলেন নাউজুবিল্লাহ। কে বলছে? আবার বলে কে বলছেন? আল্লাহ। এখন আমার বাজানদেরকে বলবো, শোনেন, আবু জাহালের নাম শুনছেন? উতবা সাহেব আবু লাহাবের নাম শুনছেন? শুনছেন? ওরা কি আল্লাহর রসুল যে আল্লাহর পক্ষ থেকে নবী আল্লাহর রসুল চিনত না, জানতো না? আসতে কয় দেই কি জানতো? জানতো।
আমি বলিনি, আল্লাহ বলছেন যে রসুল, ওরা আপনাকে চেনে কেমন, একটা উদাহরণ দিয়ে বলছেন আল্লাহ, যে ওদের সন্তানদেরকে, আপনার ছেলেকে চিনতে আপনার কষ্ট হয়? আপনার মেয়েকে চিনতে আপনার কষ্ট হয়? আল্লাহ বলতেছেন ওদের ছেলে সন্তানদেরকে ওরা যেভাবে চেনে ঠিক হুবাহু আপনি যে আমার পক্ষ থেকে রসুল, আপনি যে আমার পক্ষ থেকে নবী, এইভাবেই ওরা চেনে। কিন্তু মানে না কা? মানে না কেন? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। মাতুব্বার, ক্ষমতা, সম্পদ, সম্মান। কথা ঠিকই না? আবু জাহিলারে যখন নাকি কল্লা কাটতেছে, তখন আবু জাহাল বলতেছে, আমার কল্লাটা একটু বড় করিয়া কাটো। কি বুঝলেন না কি বুঝার জিনিস কন তো, মারিয়া ফেলাইতে আছে, কল্লা কাটে, কল্লাটা বড় করিয়া কাটো। কি ব্যাপার, বড় করিয়া কাটবে কেন? কলে মরার পরেও মানুষ কল্লা দেখলে যেন বোঝে নেতার কল্লা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ খন আছে না নাই? এই সম্মানের ক্ষমতার পাগল, কথা ঠিক? তাহলে এই সম্মানের কারণেই কথা বলছে। এই আপনারা তো জানেন যে আবু জাহাল ঘোড়ার পিঠে আইতেছে, উটের পিঠে। এই জাবালে কোবায়েসের সামনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।